হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা লিলিয়ান এগুলো দেখাবো, যেহেতু গরম পড়ছে এই জন্য আমরা লিলিয়ান দেখাবো।
লিলিয়ান কটন,
আবার এই যে দেখেন লিলিয়ান কটন যেটা বলে, এই যে দেখেন
এবং এখানে অনেকগুলো প্রিন্ট কিন্তু ভাইয়াদের নতুন আসছে এবং এত সুন্দর সুন্দর প্রিন্ট। এটার বহর কেমন থাকবে ভাইয়া?
বহরটা থাকবে তিন হাত প্লাস বহর থাকতেছে এটা
তিন হাত প্লাস বহর থাকবে। দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের একশো পঞ্চাশ টাকা। দেখেন যার যে প্রিন্টটা ভালো লাগবে, এখানে অনেকগুলো প্রিন্ট আছে এবং লিলিয়ান মানেই তো হচ্ছে আরামদায়ক একটা কালেকশন।
আরামের জন্য, যেহেতু যে গরম পড়ছে এই কারণে মনে করেন আপনার লিলিয়ানের ভিডিওটা আবার দিলাম।
হ্যাঁ, এই গরমে
দেখেন আর গজটা থাকতেছে, গজটা থাকতেছে মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে, অনলি একশো বিশ টাকা।
আর অনেক বেশি চলে এগুলা। অনলি একশো বিশ, লিলিয়ান কটন মাত্র একশো বিশ টাকা।
লিলিয়ান তো আমাদের এখানে অনেক চলে, প্রচুর। এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সবগুলো প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে শুধু ছবি পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, যেখান থেকে মন চায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
এই যে দেখেন,
এবং একটা ডেলিভারি চার্জ দিয়ে অনেকগুলো কাপড় নিতে পারবেন।
হ্যাঁ,
আলাদা আলাদা চার্জ কিন্তু ভাইয়ারা নেয় না, একটা চার্জে আপনারা বেশ কিছু কালেকশন নিতে পারবেন। এখান থেকে যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু দেখেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন না, চাহিদা বেশি,
কারণ কি লিলিয়ানের আমাদের এখানে খুব চাহিদা, যারা নেবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ লিলিয়ানের ভিডিও আমরা ছাড়তেই কাপড় শেষ হয়ে যায় আমাদের।
শেষ হয়ে যায়।
এই যে দেখেন,
এবং দামটাও যেহেতু খুবই কম থাকছে, অনলি একশো বিশ।
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
এত কম দামে কিন্তু আসলে কেউ দেবে না।
এই যে দেখেন বল প্রিন্ট দেখেন, বল প্রিন্টে তো খুব চাহিদা।
এই যে বল প্রিন্টও আছে,
এই যে দেখেন বল প্রিন্টের এটা দুইটা কালার আছে।
খুবই সুন্দর, দুইটা কালার,
এই যে দেখেন,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যেটা থাকছে রেড কালারের ভিতরে থাকতেছে। দেখেন
এটা দেখেন, এটা অনেক সুন্দর কিন্তু। এটা এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর কালেকশন,
প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, হাওয়াই মিষ্টি কালারের ভিতরে থাকতেছে। এটা এটা জামা পায়জামা থেকে শুরু করে টপস থেকে নায়রা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন আপনারা।
সবকিছু।
এই যে দেখেন।
এত এত গর্জিয়াস কালেকশনগুলো কিন্তু আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হয়ে যাবে। সবগুলোর দাম সেম থাকছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সরাসরি আসতে চাইলে আসতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।